বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট আমরা একটু টোক বাজারের হাইওয়ে রাস্তা থেকে, এই যে এটা হাইওয়ে রাস্তা, যে গাড়ি যাচ্ছে, এই রোড থেকে একটু ভেতরে যেটা একটা কলেজ, শহীদ মমতাজউদ্দিন কলেজ, এই যে এই রাস্তা দিয়ে ব্রিক্সোলিংয়ের মুখ নিয়ে আপাতত ১৫ বিঘার একটা ডিট করা জমি, যেটা বায়না হয়েছে, মালিকানা আছে। ওনারা এগুলো সব কিছু বিক্রি করে চলে যাবে হচ্ছে ইন্ডিয়াতে। একদম এই যে পর্যন্ত যারা লং ভিডিওটা দেখতে চাচ্ছেন, এটা আমি ইউটিউবে লিঙ্ক দিয়ে দেবো, এটা লং ভিডিও পাচ্ছেন। এই যে ইমিডিয়েট 12 ফিট ব্রিক্সোলিং রাস্তার সঙ্গে, এই যে নিচু উঁচু মিলিয়ে যে এখানটা চলে গেছে, চৌহদ্দিটা সম্পূর্ণ লং ভিডিওতে দেওয়া আছে। একবারে যে পর্যন্ত চলে যাবে, ওই যে খুঁটিগুলো গাড়া দিয়ে, ওই যে এখানে আছে উঁচু জমি, উঁচু জমি লং ভিডিওটা দেখলে আপনারা বেশ বুঝতে পারবেন। সব কিছু মিলে এটা একটা বেস্ট প্রজেক্ট হবে রিসোর্টের জন্য, বা যারা একটু বড় প্রকল্প খুঁজতেছেন এখান থেকে জমি নিতে পারবেন ইন ফিউচারে অলমোস্ট ১৫০ বিঘার মতো। আপাতত ১৫০০ বিঘা, সরি ১৫ বিঘা নিতে পারবেন। আর এই দিক দিয়ে এই যে পিছন দিয়ে যে খালি জমিগুলো আছে আরও এদিক দিয়ে যদি নেন, এখান থেকে নিয়ে আপনার একদম হাই রাস্তার সঙ্গে জমিটা মিলাইতে পারবেন, ওদিক দিয়ে মুখ দিতে পারবেন। আগে এই ১৫ বিঘা নিয়ে তারপর ওইগুলো ডিট করতে পারবেন, সুযোগ আছে। লং ভিডিওটা রোড দেখানো হয় না, এটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। যে এটা কলেজ, একটু পজ দিই। এই ধরেন এই যে মোড়, মোড়ের সামনে থেকে আবার আমি ঘুরে এই মোড় দেখাই দিচ্ছি, তারপরে মেইন রোডটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমরা একটু টোকের যে মেইন রোডটা গেছে ওইটা, মৌজার নামটা আমরা বলতে পারি না, আমি এলাকার না, এটা কাপাসিয়া উপজেলায় পড়ছে। গ্রামের নাম কি জানি বললো, সরি ভুলে গেছি, আমি লিখে দেবো। এই তো একটু পজ দিই, সামনে যাবে রোডটা থেকে আবার ভিডিও শুরু। এই তো এই যে মোড়টা দেখাইলাম, পজ দিয়ে একটু সামনে আসলাম কারণ ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। এই যে রাস্তা, এখান থেকে আবার এই যে মেইন রোড, এই তো গাড়ি যাচ্ছে, এই যে রোড দেখা যাচ্ছে, এই যে গাড়ি, এই যে গাড়ি যাচ্ছে, হ্যাঁ, এই যে বড় বাস চলতেছে। এটা হচ্ছে Tok to Amdai road, highway road, এটা কিন্তু লোকাল রোড না, হাই রোড থেকে একদমই কাছে, ব্রিক্সনিং রাস্তা দিয়ে। এই যেটা কলেজ মাঠ, কলেজেরও কাছে রিসোর্ট, বড় ধরনের কোম্পানি যাই করেন করতে পারবেন। এই রোডটাও কিন্তু ২০ ফিট নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই যে মেইন রোড, সামনেই আপনাদের কিশোরগঞ্জ পড়লো, টোকের পরেই তো কিশোরগঞ্জ। পিছন দিয়ে এই রোডটা চলে যাবে আপনার শ্রীপুর বর্মি দিয়ে, গোসিঙ্গা দিয়ে। এই যে বড় হাইওয়ে রাস্তা থেকে, এই যে পিছন থেকে, এই যে এখান থেকে আসলাম পজ দিয়ে, এই যে এটা 4 লেনের একটা হাইওয়ে রোড পাস হয়ে গেছে। আর এটাও এখন মাত্র শুনলাম যে এটা পিচ ঢালাই রোড পাস করা, এটা একবার চোর রাস্তা দিয়ে চলে যাবে শ্রীপুর বর্মি দিয়ে হাইওয়ে রাস্তা। এই যে এটা 4 লেন পাস করা আছে। এই যে দেখতে পাচ্ছেন হাইওয়ে রাস্তার একদমই কাছে সন্নিকটে যারা জমি চাচ্ছিলেন তারা এটা অবশ্যই দেখবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।